প্রিয় সাংবাদিক ভাই বোনবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় জনগণ, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গোপালগঞ্জে আমাদের জুলাই পদযাত্রা এবং পথসভায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সংগঠন ছাত্রলীগ হামলা করেছে। আমি এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং 24 ঘন্টার মধ্যে এদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে সারা বাংলাদেশে আমাদের প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ চলবে। ধন্যবাদ।
সংগ্রামী বরিশালবাসী, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন জাতীয় নাগরিক পার্টি বরিশাল জেলার প্রধান সমন্বয়কারী এবং কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য জনাব আবু সাইদ মুসা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে সেই মহানায়কদের উপরে গোপালগঞ্জে পৈশাচিক কায়দায় হামলা করা হয়েছে। তারা মুহুর্মুহু গুলিবর্ষণের মধ্য দিয়ে আমাদের গাড়ি বহরকে ঝাঁঝরা করে দিয়েছে। আমাদের অনেক ভাই আহত হয়েছেন। গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রাস্তাঘাটে গাছ ফেলে সন্ত্রাসী তাণ্ডব চালিয়েছে। আমরা স্পষ্টভাবে শেখ হাসিনাকে জানিয়ে দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানে 24-এর এই গণবিপ্লবে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ তাড়িয়ে দিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করে তার মামুবাড়ি ইন্ডিয়ায় আশ্রয় নিতে বাধ্য করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশে আর নতুন করে কোনো ফ্যাসিস্ট হাসিনা তৈরি হতে দেওয়া হবে না। যতদিন এনসিপি আছে ততদিন বাংলাদেশে হাসিনার কোনো আস্তানা থাকবে না। যতদিন এনসিপি আছে ততদিন বাংলাদেশে কোন নৈব্যচারের নব্য স্বৈরাচারের ঠিকানা হবে না। যতদিন এনসিপি আছে ততদিন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলায় স্বৈরাচারের আস্ফালন আর একবারের জন্য সহ্য করা হবে না। যারা ওই মুজিববাদী আদর্শকে ধারণ করে নব্য স্বৈরাচার হওয়ার চেষ্টা করবে অথবা তাদেরকে প্রশ্রয় দিবে, তাদেরকেও আমরা সতর্ক করতে চাই। আমরা জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সংগঠনের নেতা, আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমরা যারা জীবন দিয়েছে সেই শহীদদের দায় এবং দরদ থেকে আগামী বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য প্রয়োজন হলে আবার জীবন দিতে কুণ্ঠাবোধ করব না।
আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা সেই 24শে জুলাই 5ই আগস্টের আগে মরে যেতে পারতাম, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আমরা এখন যে জীবন পেয়েছি, এ জীবন আমরা বোনাস মনে করি। অতএব আমাদেরকে চক্ষু দেখিয়ে, আমাদেরকে আঙ্গুল দেখিয়ে, ভয় দেখিয়ে দমানোর কোনো দুঃসাহস করবেন না।